সুপ্রভাত, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করি। আজকে সকাল সকাল মাকে জলখাবার খাইয়ে, ওষুধ খাইয়ে আর আমারও রান্না সেরে নিয়ে আমি আর মানাই বেরিয়েছি কিছু অফিসিয়াল কাজ সারতে। কাজগুলো কমপ্লিট করে যখন বাড়ি ফিরছিলাম তখন একটা বাড়ির সামনে দেখি অনেকগুলো কুকুরের বাচ্চা। যাই হোক, এই সময়টা তো সাধারণত বাচ্চা অনেক দেখা যায় রাস্তায়। তো মানাই সঙ্গে সঙ্গে ওদের একটু আদর করতে শুরু করলো, কারণ ওর জন্য রাস্তায় খানিকটা সময় যাই, বেড়াল কুকুর যাকেই পাবে তাকেই একটু আদর করে নেবে ও রাস্তায়, তাই জন্য একটু আদর করতে ওকে সময় দেওয়া হলো। এরপর সন্ধেবেলা আমি আবার বেরিয়েছিলাম কাজে, তো ফেরার সময় ভাবলাম একটু ফুচকা নিয়ে যাই, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া যাবে। মাঝে মাঝে একটু অন্য রকমের আনন্দ করতে মন্দ লাগে না বাড়িতে বসে। মানাইকে আর ওর বাবাইকে ফুচকা রেডি করে দিয়ে এবার আমি আর মা নিয়ে বসেছি। আর মায়েরও বেশ ভালো লাগে, বুঝতে পারলাম এখানে আসার পর। আর আমাদের মা কাকিমাদের ভালো লাগা ব্যাপারটা কোনোদিনই তারা প্রকাশ করেনি, বুঝে নিতে হয়, বুঝেই নিই সেটা। ওই জন্য সন্ধেবেলাটা একটু বেশ অন্যরকম পরিবেশ সৃষ্টি করা, কারণ মা তো বাইরে যেতে পারে না, ওই জন্য চেষ্টা করি বাড়িতেই থেকেই সবাই মিলে আনন্দ করে মাকে সেই জায়গাটা যাতে একাকিত্বের জায়গাটা না বুঝতে দেওয়া চেষ্টা করি। ঠিক আছে, আজকের মিনি ব্লগটা এটুকুই, আবার দেখা হবে পরের ব্লগে।